তো আজকে কথা হলো service sector visa, visa service sector, কিন্তু কোম্পানি কিন্তু আলাদা আলাদা আছে। যেমন কনস্ট্রাকশনের ভিসা, আমার কোম্পানির নাম একটা, আর একজনের কোম্পানির নাম আর একটা, আর একজনের কোম্পানি আর একটা, এরকম। Visa service sector company Alampura, এটা একটা সরকারি কোম্পানি, ভালো একটা কোম্পানি। এই সার্ভিস সেক্টরের ভিসা এসে আলমপুরা কোম্পানিতে যারা যারা কাজ করে তাদের বেতনে অনেকে আছে 1 লাখ 1.5 লাখ টাকা বেতনও পায়। কীভাবে পায় এত টাকা বেতন? সামান্য ক্লিনারে কাজ করে কত টাকা বেতন পায়, বা কিভাবে কাজগুলো করে, বা আউট ইনকামগুলো কীভাবে আসে, আলমপুরা কোম্পানির সম্বন্ধে পুরো ডিটেলস আজকে ধারণা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার 20টা মিনিট আমি রেস্ট টাইম পাইছি, এই রেস্ট টাইমটি আপনাদের জন্য ব্যয় করতেছি। যদি আপনি একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই আলমপুরা কোম্পানি সার্ভিস সেক্টরে এসে যে আলমপুরা কোম্পানি যদি পান আপনার লাইফ সেটেল। কারণ কি বলি, আলমপুরা যে কোম্পানি, সরকারি কোম্পানি, আপনার দেখা গেল 2-3 বছর অনেকে আছে ভিসা ছাড়া। আলমপুরা কোম্পানি যদি কাজ করেন ভিসা লাগবে না। ইমিগ্রেশন পুলিশ যদি দেখে যে ব্যাচ আছে, এই ব্যাচে লেখা থাকে আলমপুরা, এই আলমপুরা লেখা দেখলে পুলিশ আপনি ধরবেন, চেকও করবেন একটা ভিসা আছে কা নাই। আর আলমপুরা কোম্পানিতে কাজের রুলস সকাল 8টা থেকে 5টা পর্যন্ত বেসিক, এর মধ্যে সকাল 10টা থেকে 10:30 রেস্ট টাইম, এরপরে আপনার 12টার থেকে 1টা রেস্ট টাইম, 3টার থেকে 3:30 রেস্ট টাইম। তাহলে 8 ঘন্টার মধ্যে 2 ঘন্টা পেলে রেস্ট টাইম, এরপরে তো রেস্ট টাইম আসেই। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই দেখবেন। তো প্রথমে ডিউটির যে বিষয়টা, এটা আপনাদের মধ্যে খোলসা করে দেবো। আলমপুরা যে সার্ভিস সেক্টর, এটা ঘাস কাটা কোম্পানি। বিভিন্ন যারা বেশিরভাগ রাস্তা, হাইওয়ে রাস্তার দুপাশে যে ঘাসগুলো থাকে, এটা দেখতেছেন আমার সাইডে এক ভাই ঘাস কাটতেছে। এইভাবে রাস্তার পাশে ঘাস কাটে, রাস্তার পাশে ফুল গাছগুলো থাকে সেগুলো ফুল গাছগুলো কাটিং করে। এটাই কাজ হলো আলমপুরা কোম্পানির। যে এই কাজটার ভেতরে একটা গোমর আছে, এই গোমরটা আজকে আমি ভাঙ্গায় দেবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। কেমন করে সামান্য এই 1500 টাকা 1200 টাকা বেসিক বেতনে 1-1.5 লক্ষ টাকা বেতন হয়। এই গোমরটা আমি ভিডিওর লাস্টে বলে দেবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং এই কিভাবে এখন বর্তমানে স্যালারি হলো আপনার 1200 রিঙ্গিত, একটা 1200 রিঙ্গিতের লোকের স্যালারিওয়ালা লোক তবুও বেতন তোলে 80-90 হাজার টাকা। কীভাবে তোলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, জানতে চাইলে পুরো ভিডিওটি আপনি দেখতে পারেন। তো বেসিক ডিউটি 8 ঘন্টা, 8টা টু 5টা বলে দিলাম। রেস্ট টাইম আছে 10টা থেকে 10:30 এবং 12টা থেকে 1টা, আর একটা আছে 3টা থেকে 3:30। একদিনের মধ্যে 3বার রেস্ট টাইম। আর আপনাকে কাজ দেখে দেবে, যে তুমি এইটুকু থেকে ওইটুকু একটা ইয়ে আছে যে সেফটি ভাব কাজ আছে, তিনজন আজকে রাস্তার এ পাশে, তিনজন ও পাশে, দুইজন মেশিন আছে, এরকম মেশিন দেখলেন, ওই মেশিন দিয়ে ঘাস কেটে যাবে, আর একজন হাওয়া মেশিন আছে, মেশিন দিয়ে আস্তে আস্তে করে সাপু দিয়ে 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 চলে যাবে, মানে ঘাসগুলো সাপু মানে পরিষ্কার করা। আমরা এই উঠান ঝাড়ু দেওয়া, ওরা ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে। আর এক টিম আছে, ওরা পলিথিনে ভরে ভরে রাস্তার সাইডে রাখবে। আর এক টিম আছে, এটা গাড়ি নিয়ে এসে ওই সাম্পা মানে ময়লার পোটলাগুলো উঠে নিয়ে চলে যাবে। আপনার কাজ যদি হয় শুধু ঘাস কাটা, আপনি ঘাস কাটে থেকে গেলেন। আর একজনের কাজ যদি হয় শুধু ওই আপনার ওই যে ওরা যে ঘাস কাটে গেছে ময়লাগুলো জড়ো করে এক জায়গায় রাখা। আর একজনের কাজ যদি হয় আপনার প্লাস্টিকের ভেতরে ময়লাগুলো উঠে রাখা। এই কারো কাজ কেউ করে না। এখন আপনার কাজ মনে করেন যে আপনি ঘাস কাটার কাজে 10 হাত, সাপোজ 10 হাত আপনার ঘাস কাটার কাজ আজকে 8 ঘন্টা, আপনি 2 ঘন্টায় কাজটা ক্লিয়ার করবেন। আপনি বসে আপনি দেখতে আসবেন আপনি কি করতেছেন না করতেছেন, কাজ শেষ করে ওই সাইডে আপনি ঘুমায় গেছেন, কেউ দেখবে না। আলমপুরা কাজে একটা কঠিন একটা মজা আছে, এই মজাটাই বেশি। তো আপনি তো ঘুমায় গেলেন, এই ঘুমানোর কারণটা আমি লাস্ট ভিডিও শেষের দিকে 1 লাখ টাকা বেতন কীভাবে পাবেন, কী জন্য ঘুমাইলেন, এই সময়টা কি করবেন, ভিডিও শেষে আমি সব বলে দেবো। এই হলো কাজ, যার যার কাজ শেষ, এই অনেক আরাম এই কাজে। এই কাজে এখন বর্তমানে বেতন 1200 থেকে 1300 টাকা, কিন্তু 1200-1300 টাকা লোকও এখন বেতন তোলে 1 লক্ষ 1.5 লক্ষ 80 হাজার টাকা, যদি তা একটু বেরেন খাটায়। আর একটা বিষয়, ভিসার বিষয় বলি। ভিসা Alampura company, এটা ঘাস কাটে ভিসা ভাই আলমপুরা সব দিকে ঘাস কাটার কাজই নেয়, রুমের ভেতরে কন্ট্যাক্ট নেয়, বিশেষ করে রাস্তার কাজগুলো বেশি করে আলমপুরা। ভিসাটা আপনি দেবে বসে, থাকা পুরোটাই বসের, এটা আর কোনোটা 1 টাকাও কাটবে না। ভিসার টাকা, খাওয়ার থাকার টাকা বসে দেবে। এটা আপনার যে বেতন কাটিয়ে নেবে ওটা আপনি ওর যে বেসিক ধরবে ওরা সেই হিসেবেই ধরবে। যদি 50-60 টাকা আপনার কাটে ভিসার জন্য খাওয়ার জন্য, ওটা বাদ দিয়ে আপনি বেসিক ধরে দেবেন, তাহলে যে বেসিক সেটাই পাচ্ছেন। তাহলে আপনি থাকা বসের, খাওয়াটা নিজের, ভিসা বসে দিল। চিকিৎসার জন্য যদি সমস্যা হয় অবশ্যই সেটাও আপনার ওই যে যদি আপনি কোম্পানি আন্ডারে কাজ করেন, কোম্পানি দেয়, সব কোম্পানি দেয়, কিছু কিছু কোম্পানি হয়তো দেয় না। তাহলে থাকা, ভিসা, চিকিৎসা করা সবই কোম্পানিরই পাচ্ছেন। এর মধ্যে হলো আপনি বেতন হলো 1500 টাকা, আপনি 1 লক্ষ টাকা কেমন উঠাবেন? মূল বিষয়টা হলো এটা। আর এই তো ঘুমাইছেন, কী জন্য ঘুমালেন, এই ঘুমের সময়টা কী করবেন, এটা এখন আমি ঘুমোরটা আপনাদের ভেঙে দিতেছি, পুরো ভিডিওটি দেখুন। আপনি কাজ দিল সকালবেলা, সুপারভাইজার বলে গেল তোমার কাজ এই থেকে 10 কিলোমিটার ঘাস কাটবা, কেটে 8 ঘন্টা শেষ, 2 ঘন্টা ওঠে, এইটুকুর মধ্যে 8 ঘন্টা দিয়ে গেল, 2 ঘন্টা ওভার টাইমও দিয়ে গেল। তাহলে আপনি যদি 1500 টাকা বেশি হয়, তাহলে দেখেন আপনি এখানে প্রায় 80-90 টাকা এসে গেল আপনার 2 ঘন্টা ওভার টাইম সহ এবং 8 ঘন্টা কাজ। কিন্তু আপনি কাজটা শেষ করলেন মাত্র 2 থেকে 3 ঘন্টায় অথবা হাফ বেলায়। সকাল 8টার দিকে ধরলেন, আপনি এটা কোনো রেস্ট নিলেন না, সমস্যা কি? রেস্ট নিলেন না, দুপুরে একটা মধ্যে একটানা কাজ করে কাজ শেষ করলেন। এখন এই 6 ঘন্টা কি করবেন? আর বাসায় যাবেন না, এইটুকু ব্রেন খাটাবেন। যখন ভাষা জানবেন তখন টাকা আসবে আপনার। এইটুকু কি আশেপাশে অনেক লোক আছে, রুমের লোক আপনাকে ডাকবে, ভাই এদিকে আসো, আমার এই রুমের সামনে ঘাস কেটে দাও। কত? 300 টাকা। 300 টাকা আপনি দাম দর করলেন না, 300 না, ও হয়তো বললো আপনি 300 চাইলে ও 50 টাকা কম বললো, তো ভাই আমি 300 না, আমি তোমাকে 200 টাকা দেবো। ওকে, 10 মিনিট টাকা আমি 200 টাকা। মেশিনটা ঘাড়ে আছে, আর এক জায়গায় যাচ্ছেন আস্তে আস্তে, যে আপনি মেশিন দেখলে আপনাকে ডাক দেবে, আপনার টেনশন করা লাগবে না। আর একজনের কাছে সাবু দেয়, হ্যাঁ হ্যাঁ মেশিন দেখলে আপনাকে এক ডাক, ভাই এদিকে আয়, আমার রুমের পেছনে অনেক ময়লা পড়েছে, একটু সাবু দিয়ে যা। এবার টিম আছে, আপনার টিমে কিন্তু এই ঘাস কাটা একজন, সাবু দেওয়া একজন, এবং ময়লা আবার তোলা একজন। যে যে জায়গায় যাবেন তিনজন এক লগে যাবেন, যে টাকায় পাবেন তিনজনে এক লগে আপনার সেটা ভাগ করে নিলেন। কারণ আপনি ঘাস কাটলে তো আপনি তুলতে পারেন, আপনার কাছে মেশিন নেই, এই জন্য অফ লাগবে। এই জন্য দেখা গেল 10 মিনিট কাজ তো 300 টাকা পেলেন, তিনজনে 100 100 করে নিয়ে নিলেন। এদিকে হাজিরা কিন্তু আপনি চলতে আছে, আপনার হাজিরা 7টা পর্যন্ত, আপনি কাজ শেষ করছেন হলো দুপুরে 1টা বাজে। কথাটা বোঝার চেষ্টা করেন, দুপুরে 1টা আপনি ঘুমায় গেলেন, আপনার ঘাড়ে যখন ওই মেশিনটা দেখবে অবশ্যই আপনাকে ডাক দেবে। সপ্তাহে একদিন দুদিন এরকম 200-300 টাকা ইনকাম হলো আপনার। এমন দিন আছে আপনার নিজেই একটা কন্ট্যাক্ট করলেন এক রুমের সাথে, যে আমি তো রুমে এসে সপ্তাহে 2 দিন আমি ঘাস কেটে যাবো, তো এই রুমটা ক্লিন করে যাবো 2 দিন, কত টাকা দিই? আপনি তো ওখানে 500 টাকা কন্ট্যাক্ট করেন, তাহলে প্রতি মাসে ওখান থেকে 500 আসতেছে। আর এক জায়গায় কন্ট্যাক্ট, আমার এক দোস্ত এরকম 30টা রুম কন্ট্যাক্ট আছে, 200 টাকা করে হলেও 30টা রুমে কত টাকা আসে দেখেন। ও নিজের কোম্পানি কাজ করেও 30টা রুম ক্লিয়ার করে। রোববারের দিনও ও মনে করে 30টা রুমে যাবে, 1 ঘন্টা 1 ঘন্টা করে করে, বা ও ওর কাজ আগে আগে শেষ করে যা ওর কাজ করতেছে। এটা হলো টেকনিক। এরকম করে অনেক টাকা ইনকাম করতে পারবে। বসে থাকবেন, আলমপুরা আসেন, সার্ভিস সেক্টর বিষয়ে আসেন, এসে আলমপুরা কাজ করেন, এই ধরনের টেকনিক খাটে কাজ করবেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আরও যদি কোনো বোঝার অসুবিধা থাকে কমেন্টে জানিয়ে দিবেন, একটু দেরিতে হলেও আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।